হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে ঘড়িতে দুপুর বারোটা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো সংসারের সমস্ত কাজকর্ম, রান্নাবান্না কমপ্লিট করে সোনাকে বুঝিয়ে দিয়ে আমি চলে এসেছি আমার কাজে ব্যাংকে। তো সোনার আজকেও পরীক্ষা রয়েছে, তা আমি আবার ওর সাথে ওদের স্কুলে যাব, ওই জন্য ব্যাংক থেকে বেরিয়ে রাস্তাতে দাঁড়িয়ে আছি। আর তোমাদের দাদা ভাই সোনাকে নিয়ে আসছে। তো দেখো দেখতে দেখতে চলেও এসেছে সোনা আর তোমাদের দাদা ভাই। তারপর একসঙ্গে বেরিয়ে এখন যাচ্ছি স্কুলে। তো স্কুলে ওকে মানে ঢুকিয়ে দিয়ে পরীক্ষা যেই শুরু হবে তখন আবার আমি চলে আসব ব্যাংকে। তো দেখো পৌঁছে গেছি স্কুলে, আর সোনার রুমের দিকে এখন যাচ্ছি সোনাকে দিতে। তো রুমে দিয়ে আমি বাইরে বেরিয়ে চলে এসেছি, আর এখন ঘন্টাও দিয়ে দিয়েছে, এখনই পরীক্ষা মানে শুরু হবে আর কি। তো তারপর কিছুক্ষণ থেকে আমি বাইরের দিকে বেরিয়ে আসছি, আর সোনার স্কুলের সামনে দেখো এটা পাকা রাস্তা, কেউ বলবে ভীষণ খারাপ অবস্থা রাস্তার, তোমরা দেখেই বুঝতে পারছো সরকার না চোখে দেখতেই পায় না। তারপরে এই যে গুটি গুটি পায়ে রাস্তার দিকে এগোচ্ছি, কারণ রাস্তায় মেন রাস্তায় তোমাদের দাদাভাই রয়েছে। তো সোনার যতক্ষণ পরীক্ষা না হবে দাদাভাই থাকবে। তা আমাকে বলছে চলো দিয়ে আসি ব্যাংকে, তাই জন্য তোমাদের দাদাভাই আমাকে ব্যাংকে দিয়ে দেখো আবার চলে যাচ্ছে সোনার স্কুলের দিকে। তো আমি আবার আমার কাজে যাচ্ছি, আমার কাজ মিটে গেলে আমি আবার চলে যাব নিজেই। তো আমি এখন এই যে ব্যাংকের ভিতরে আবার চলে এসেছি, আর আমাদের যে ট্রেনার এটাই হলো, তা আমাদের সম্পর্কে আবার যা হয়, আমাদের গ্রামেই বাড়ি আবার। তা দেখো এক একজন এক এক ধরনের কাজ করছে, কেউ পাটের কাজ, পাপোশ, কেউ ক্রুচের কাজ। তা আমিও বসে বসে এই যে ব্যাগ বানাচ্ছি। আমার ব্যাগটা না অনেকটাই হয়ে গেছে, আর এই যে গল্প করছি সবাই মিলে আর কাজ করছি আর কি। আর এই যে ফাইনালি তোমরা দেখো আমাদের ট্রেনারকে। তো এটা সম্পর্কে যা হয় আগেই বললাম, তা ও ভীষণ লজ্জা পাচ্ছে আর কি। তো একটা কাটার সাহায্যে, তো তোমরা যারা জানো অনেকেই বুঝতে পারবে যে কুরুচ কী জিনিস, তো এই কাঁটাটা দিয়েই ব্যাগটা বানাচ্ছি। তো কেউ কেউ পাটের পাপোশ বানাচ্ছে, আবার কেউ কেউ এই যে কুরুচ দিয়ে ব্যাগ বানাচ্ছে, মানে যে যার বানায় আর কি হাতের কাজ।
তো আগে আমি পারতাম মোটামুটি, আবার এখানে এসে শিখে গেছি, ওই জন্য অনেকটাই শিখে গেছি। তো আমার কাজ কমপ্লিট হয়ে গেছে আর এখন বাড়ির দিকেই যাচ্ছি। আর আমি তো সাইকেলেই এসেছিলাম। তো যে জাটার কথা বললাম টেনার, ও পিছনে আর আমি সামনের দিকে। তা দুজন মিলে গল্প করতে করতেই যাচ্ছি, আর একা একা না ভালোও লাগে না যেতে। তো বাড়িতে এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে আবার রেডি হয়ে নিয়েছি। তো এখন একটু মানে ভিডিও বানানোর জন্য ছাদে চলে এসেছি রেডি হয়ে। তো কটা ভিডিও বানিয়ে নিই। তো তারপর ভিডিওটি কন্টিনিউ করিনি। আর এখন এই রাত সাড়ে আটটা মতো বাজে, মানে সন্ধ্যা। এখন রেডি হয়ে নিয়েছি বিয়ে বাড়িতে যাওয়ার জন্য। তা পাশেই একটা বিয়ে রয়েছে, বিয়ে বলতে বউ ভাত আর কি। তা সোনা আর আমি যাব, আর তোমাদের দাদাভাই আগেই চলে গেছে, বলছে তুমি অন্ধকারে যেতে পারবে না, তাহলে স্কুটি নিয়েই এসো সোনাকে নিয়ে। তো মা বলছে আমি যাব না, বাবুও চলে গেছে, দেওরও চলে গেছে, আর তোমাদের দাদাভাই না বিকালেই চলে গেছে, মানে পাশেই তো বাজারে যাচ্ছে একবার, আবার ওদের বাড়িতে যাচ্ছে। তো এটাই হচ্ছে বিয়েবাড়ির গিফট, একটা শাড়ি। তা তোমাদেরকে আর খুলে দেখাচ্ছি না, তোমাদের দাদাভাই দুপুরবেলা এনেছে বাজার থেকে। তারপর দেখো সোনা আর আমি ফাইনালি তো রেডি হয়ে গেছি, এই যে বেরিয়ে পড়বো এখন। আর আমার না হেঁটে যেতে ভয় লাগে, অন্ধকার যেহেতু রাস্তার, এখন বৃষ্টি হচ্ছে তো সব সময় ধরো বৃষ্টিই হচ্ছে, ওই জন্য বাইক নিয়েই যাচ্ছি। তো দেখো দেখতে দেখতে চলে এসেছি বিয়ে বাড়িতে। আর এসে না তোমাদের দাদাভাইকে খুঁজছি কিন্তু খুঁজে পাচ্ছি না। তারপর দেখি পাশেই রয়েছে, তো বলছে আমি গাড়িটা সাইড করছি, তুমি গিফটটা দিয়ে এসো। তো সোনা আমার পিছনে আর আমি আগে আগে চলছি। তো ফাইনালি দেখো ঢুকে পড়েছি। আর এটাই হলো এই যে নতুন বউ, যেহেতু রিসেপশান পার্টি হচ্ছে আজকে। তো আমি প্রথমে এসে এই যে গিফটটা দিয়ে দিলাম বউয়ের হাতে, তারপর বউটাকে দেখে এখন চলে এসেছি রাস্তার দিকে। আর দুপুরবেলাতে না প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, প্যান্ডেলের ভিতরে কাদা, ওই জন্য কেউ আর প্যান্ডেলের ভিতরে থাকছে না, সবাই এই যে রাস্তায় স্টল বসিয়েছে, রাস্তায় রয়েছে সবাই। তো এসেই প্রথমে এই যে কফি খাচ্ছি। তো সোনাকে দিতে যাচ্ছি, সোনা বলছে খাবো না, তার জন্য আবার রেখে দিলাম। তো কফি খাওয়া হয়ে গেছে। আর এখন দেখো ফুচকার এখানে লাইন পড়েছে ফুচকা খাওয়ার জন্য। সোনা তো এটাই ওর খাবে, মানে ওর তো ফেভারিট জিনিস আর কি। তারপর আমিও নিয়ে নিয়েছি, আমি বেশি খাবো না, অল্প দুটো একটা খাবো। আর সোনার আবার অল্পতে তো হয় না, ফুচকা দেখলেই ওর মানে মন ভরে খেতে ইচ্ছে করে। আমি এত বারণ করি কিন্তু শোনেই না। তো আমি চারটে পাঁচটা খেয়ে দাঁড়িয়ে পড়েছি, আর ও দেখো এখনও খেয়েই যাচ্ছে।
তো স্টলগুলো রাস্তায় বসিয়ে না ভালোই হয়েছে, কারণ বাড়ির ভিতরে জল কাদা তো ভালো লাগছে না। তো ফুচকা কফি খাওয়া হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই পাশে ছিল, ডেকে নিলাম, কারণ কটা ছবি তুলবো বলে দাদাভাইয়ের সাথে। তো ছবি তোলাও হয়ে গেছে। তারপর কিছুক্ষণ ছিলাম এই দিকটায় থেকে, এই যে তোমাদের দাদাভাই বলছে চলো খেতে, সেই কারণে এই যে খাবার প্যান্ডেলে চলে এসেছি। আর এরপর বলছে কন্যাযাত্রী ঢুকলে না ভিড় হয়ে যাবে, অত লাইন দিয়ে খাবার খাওয়াটা বেশ ভালো লাগে না, সেই জন্য এই যে হালকা হালকায় চলে এসেছি। তো এক পাশে বসেছি তোমাদের দাদা ভাই আর আমি, আর অন্য সাইডে বসেছে সোনা আর দেওর। আর বাবু না এর আগেরটাই খেয়ে চলে গেছে, আর মা যেহেতু আসেনি, মা বাড়িতে একা রয়েছে, ওই জন্য বাবু বলছে আমি আগে আগে খেয়ে বাড়িতে চলে যাই। তো তোমাদের দাদাভাই না ছবি তুলতেও একদম পছন্দ করে না, ভীষণ খিটমিট করে। তাও সোনাকে বললাম খাবার টেবিলে বসে দুটো ছবি তুলে দিতে, তা ও ছবি তুলে দিল। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর চলে এসেছি রাস্তাতে। এখন দেখো সবাই মিলে নাচ করছে, মানে যে ছেলে আর বউ আর বিয়ে হলো না তাদের শাশুড়ি এগুলো। তো দেখো শাশুড়িদের জ্বালায় না অন্য লোক কেউ চান্সই পাচ্ছে না নাচ করবার। তো সবাই মিলে ভীষণ নাচানাচি করছে, আর আমি সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। তো সোনা বলছে আমার ভালো লাগছে না, ওই জন্য আমি কাকাইয়ের সাথে বাড়ি চলে যাচ্ছি। তা আমি বললাম যা। তা সোনা আর দেওর বাড়িতে চলে গেছে, আর তোমাদের দাদা ভাই আর আমি রয়েছি, একটু বাদেই বাড়িতে চলে যাব আর কি। তো ঘুরে ঘুরে দেখছি, আর তোমাদের দাদা ভাই ওই পাশে একটা চেয়ার আছে, চেয়ারে চুপচাপ বসে আছে। তো তারপরে একটু নাচ দেখছি আর বলছি তুমি যখন বসেই আছো চুপচাপ, তাহলে চলো বাড়ির দিকে, কন্যাযাত্রী তো দেখা হয়ে গেছে। তো দেখো এখন বাড়ির দিকে চলে যাচ্ছি তোমাদের দাদা ভাই আর আমি। তো ফাইনালি বাড়িতে চলে এসেছি, আর ভীষণ গরম লেগে গেছে এসে না, ওই জন্য হাঁপিয়ে পড়েছি। তা ফ্যানের তলাতে একটু বসে নিই, তারপরে ফ্রেশ হয়ে নেব। তো এই ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। তা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। তা আবার ফিরে আসছি নতুন ভিডিওতে, ততক্ষণে টাটা।